নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ। এই মুহূর্তে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। ঘুরতে ঘুরতে না জেনে শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়ার বিভিন্ন গ্রামের মধ্যে পৌঁছে গেছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, দাদা কি গ্রামটির নাম? ক্ষীরপাই গ্রামে। ক্ষীরপাই গ্রামে, যেটি তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে নয়, এটি শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। যদিও আমি আজ কয়েকদিন আগেই শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রা চালিয়েছি। জনগণের কাছে আমার আবেদন, এই মুহূর্তে আমি জনজাগরণ করতে বেরিয়েছি। উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আমি পকেটে করে সরকারি চাকরি আনিনি, আমি জনজাগরণ করতে এসেছি। জনজাগরণ ছাড়া কোনো বিষয় লাগু করা সম্ভব হয় না সরকারের দ্বারায়। আমি সরকারের লোক নই, আমি একজন নিরপেক্ষ সামাজিক কার্যকর্তা, যাকে গোদা বাংলায় সমাজসেবী বলে। বিভিন্ন রাজ্যের প্রশাসন আমাকে নামটি দিয়েছেন সামাজিক কার্যকর্তা। এই মুহূর্তে এই জনজাগরণের উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে, যার মিনিমাম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক, কিন্তু চাকরিটা সরকারি হোক। এমনকি যারা পড়াশোনা জানে না তারাও যেন কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়। আমি জানি এই মুহূর্তে আপনাদের মধ্যাহ্ন ভোজনের টাইম বাড়িতে, তাই আপনারা দয়া করে আমার কথাগুলি ঘরের থেকেই শুনুন, ঘরের মধ্যে খাবার খেতে খেতেই শুনুন। কারণ আপনারা যদি এই উক্ত ঘর ঘর সরকারি চাকরির বিষয়টিকে সমর্থন না করেন, তাহলে এটি রাজ্যের মধ্যে লাগু করা সম্ভব নয়।
সরকার দেখছেন যে আমরা এইভাবে ঘুরে বেড়াচ্ছি এই উক্ত মুদ্রাটিকে তুলে ধরে। আমরা সরকার বিরোধী কোনো কথাবার্তা আমরা বলি না, আমরা বলি শুধুমাত্র জনগণের স্বার্থে নির্দিষ্ট একটি মুদ্রা তুলে ধরে। এই মুহূর্তে উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। এই ঘর ঘর সরকারি চাকরির মুদ্রাটি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের, আমাদের দেশ ভারতবর্ষের তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের আম জনগণের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্রা, ঘর ঘর একটি করে সরকারি চাকরি। কিন্তু আমাদের যদি ঘর ঘর সরকারি চাকরি হয়ে যায়, তাহলে দেশের ওই ধনবান বড় বড় যে পুঁজিপতি আছে, টাটা বিড়লা, আদানি, আম্বানির মতো বিভিন্ন ধনবান পুঁজিপতিরা, তাদের কোনো লাভ হবে না, তাদের কষ্ট। আমরা যত কষ্টে থাকবো ততই তাদের লাভ। তাই তারা আমাদের এই ঘর ঘর সরকারি চাকরির বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, হতে দিচ্ছে না। অথচ দেখুন, বর্ডারে যে দেশের স্বার্থে জীবন কে দিচ্ছে, আপনার আমার মতো দেশের সাধারণ মানুষের সন্তানরা নিজের জীবনটা বলিদান দিচ্ছে, শ্রম দিচ্ছে, মেহনত দিচ্ছে, শ্রম মেহনত দিয়ে দেশকে দাঁড় করিয়ে রেখেছেন। কিন্তু তাদের সন্তানদের জন্যেই বা তাদের জন্যেই একটা কল্যাণমূলক ঘর ঘর সরকারি চাকরির মতো একটা ভালো ব্যবস্থার প্রচলন গড়ে তোলা হচ্ছে না আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে। তাই বর্তমান সময়ে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, দয়া করে ঘর ঘর একটি করে সরকারি চাকরি দেওয়ার উদ্দেশ্য নিয়ে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে গড়ে তোলা হোক একটি বিশেষ ব্যবস্থার প্রচলন, যেন আমরা ঘর ঘর একটি করে সরকারি চাকরি দিতে পারি। একটা সরকারি চাকরি বিনা একটা মানুষের জীবন নরকের থেকেও খারাপ। নরক বোঝেন তো দাদা, সেই নরকের থেকেও খারাপ। না ঘরে সম্মান, না বাইরে সম্মান, না শ্বশুর বাড়িতে সম্মান। তাই আমরা চাই সরকারি চাকরি, নিম্নতম মাসিক বেতন দশ হাজার টাকা হলেও চলবে, কোনো ক্ষতি নেই, তার একটা পেনশন ব্যবস্থাও থাকবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। এমনকি যারা পড়াশোনা জানে না তারাও যেন কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়।
সর্বদা যোগ্যতা দেখলে হবে না, কারণ যারা যাদের যোগ্যতা নেই তারা মানুষ, তারা কুকুর বিড়াল নয়। তাই তাদেরকেও সরকারি চাকরি দিতে হবে যেটা তারা করতে পারবে। আমরা এদেরকে মাস্টারি করতে বা ডাক্তারি করতে চাকরি দিচ্ছি না, বা এদেরকে আমরা চাঁদেও পাঠাবো না। তাই যোগ্যতার কথা সর্বদা বলবেন না। যোগ্যতার জন্যেই, এই যোগ্যতা দেখে আমরা চাকরি দিই, তাই একটা ঘরেই দশটা চাকরি ঢুকে যাচ্ছে। স্বামী, স্ত্রী, বউ, ছেলে পুলে সবার চাকরি হয়ে যাচ্ছে একটা ঘরের মধ্যেই, যোগ্যতা থাকার জন্য। আর বাকিগুলো সব কেঁদে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়, পেটে ভাত নেই, থাকার জন্য ঘর নেই, শুধুমাত্র এই কারণে। তাই যোগ্যতা নয়, আমরা চাই ঘর ঘর একটি করে সরকারি চাকরি। যোগ্যতা দেখলে হবে না, যেহেতু তার পেট আছে, সে মানুষ, তাই তাকে সরকারি চাকরি দিতে হবে। ঘর ঘর একটি করে সরকারি চাকরি। এই এক ফসলা জমি, এক ফসলা যে জমি রয়েছে সেখানে গড়ে তোলা হোক সরকারি শিল্প। ওই বছরে তিনবার ফসল হয় নানুর, নন্দীগ্রাম, সেখানে শিল্প লাগাতে গেলে একটা সবার অবজেকশন আছে, কারণ আমাদের দেশের মধ্যে যদি খেতি বাড়ি না হয়, কৃষি উৎপাদন না হয়, তাহলে আমরা পরনির্ভরশীল হয়ে যাব। এটাই তো চায় বড় বড় পুঁজিপতিরা, কারণ আমরা পরনির্ভরশীল হয়ে গেলেই তারা আমাদেরকে পায়ের নিচে দাবিয়ে রাখতে সক্ষম হবে। তাই দেখুন না, সর্বদা তারা নিজেদের শুধুমাত্র স্বার্থটা দেখে। আর যে শিল্প লাগাচ্ছে কোথায় না যেখানে তিন ফসলা জমি। আসুন এই বাঁকুড়া জেলার মতো এক ফসলা জমিতে, আসুন এই ছাতনার মতো এক ফসলা জমিতে, আসুন এই তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে যেখানে একবার ফসল হয়, আসুন এই শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে যেখানে বছরে একবার ধান চাষ হয়, তাও আবার যদি বৃষ্টি না হয় তাহলে সেটাও হয় না। এই সকল জায়গাতে শিল্প গড়ে তুলুন। আমরা চাই সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। ধন্যবাদ।
আমি সামাজিক কার্যকর্তা অশ্বিনী কুমার সিংহ এবার ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব, কারণ তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াটা এখনো সম্পূর্ণ করা হয়নি। আমি ভুলবশত ঢুকে পড়েছি শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়া, জয় শালডিহা গ্রাম পঞ্চায়েত এরিয়া, জয় ছাতনা বিধানসভা ক্ষেত্র, জয় পশ্চিমবঙ্গ। ধন্যবাদ। আমি নিরপেক্ষ সামাজিক কার্যকর্তা শ্রীমান অশ্বিনী কুমার সিংহ এই মুহূর্তে বেরিয়েছি জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে, ঘর ঘর একটি করে সরকারি চাকরির মুদ্রাটি জনগণের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়ে। এই উক্ত মুদ্রাটি বিহারের মধ্যে স্বীকৃতি পেয়েছে আমাদের এই আন্দোলনটি, এবং সেখানকার রাষ্ট্রীয় জনতা দল পার্টি, আমাদের উদ্দেশ্য, আমাদের ইচ্ছা ছিল যে সর্বপ্রথম এই উক্ত ঘর ঘর সরকারি চাকরির বিষয়টি লাগু করা হোক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। কিন্তু ইতিমধ্যে বিহার রাজ্যে ভোট, সেখানকার রাষ্ট্রীয় জনতা দল পার্টি এই উক্ত আন্দোলনটিকে, আমাদের এই ঘর ঘর সরকারি চাকরির আন্দোলনটিকে সম্মান দিয়েছেন এবং তিনি তারা তাদের দু হাজার পঁচিশ নভেম্বর মাসের বিহার রাজ্য বিধানসভা নির্বাচনের ভোট ঘোষণাপত্রে মুখ্য মুদ্রারূপে এই উক্ত ঘর ঘর সরকারি চাকরির বিষয়টিকে স্থান দিয়েছেন। তারা বলছেন রাষ্ট্রীয় জনতা দল পার্টি যদি তারা সরকারে আসে তাহলে তারা বিহার রাজ্যের মধ্যে ঘরে ঘরে একটি করে সরকারি চাকরি দেওয়ার জন্য একটা বিশেষ অধিনিয়ম লাগু করবেন। এবার বাড়ি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে। এছাড়াও আমাদের কাছে আমাদের রাজ্যের মধ্যে জনজাগরণ আছে, যেটা আমরা এক বছরের বেশি সময় হয়ে গেল পশ্চিমবঙ্গের মধ্যে চালিয়ে যাচ্ছি, এবং আমাদের কাছে এই উক্ত মুদ্রাটির সাপেক্ষে এই উক্ত মুদ্রাটির সাপেক্ষে একটি প্ল্যান ও প্রজেক্টও তৈরি হয়ে পড়ে আছে অনেক আগের থেকেই।
শুধু চাই এখন আমরা জনজাগরণ, আপনাদের সমর্থন এবং আপনাদের সমর্থন। আমি চলে যাইনি, আপনাদের পাশাপাশি আমি থাকব, পালিয়ে যাব না যতক্ষণ না এটি আমাদের রাজ্যের মধ্যে লাগু হচ্ছে। তাই জনগণের কাছে আমার আবেদন, আমি চলে যাওয়ার পরে ভুলে যাবেন না এই উক্ত ঘর ঘর সরকারি চাকরির বিষয়টিকে। আপনারা আপনাদের ঘরে ঘরে, আপনাদের রান্নাঘরে, পুকুরের ঘাটে, বাস আড্ডায়, চায়ের দোকানে, ক্লাবের মধ্যে, বিয়ে বাড়িতে গেলে, যেখানে যাচ্ছেন, যেখানে দাঁড়াচ্ছেন, সেখানেই চর্চা করুন, আলোচনা করুন এই উক্ত ঘর ঘর সরকারি চাকরিটির মুদ্রাটির সমর্থনে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় পশ্চিমবঙ্গ। আমি নিরপেক্ষ সামাজিক কার্যকর্তা অশ্বিনী কুমার সিংহ।